এখন সকাল ওই প্রায় 8টা বাজতে চললো। ঘুম থেকে উঠেছি তো সেই কখন, ওই যে বাসি কাজকর্ম সব শেষ করে স্নান করে ঠাকুর পূজা দিয়ে কিচেনে আসতে আসতে দেরি হয়ে যায়। আর সকাল সকাল উঠে স্নান শেষ করে ঠাকুর পূজাটা দিয়ে নিতে পারলে মনে হয় দিনের অনেক কাজকর্ম হয়ে গেছে। রান্নাবান্না করার আগে ভাবলাম আগে একটু চা করে চা খেয়ে নেই। ওয়েদারটা ঠিকঠাক থাকলে সকালবেলা এরকম একটু চা খেলে বেশ ভালোও লাগে, আবার খেতেও ইচ্ছা করে। একটানা তো বেশ অনেক দিন যাবৎ বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নামগন্ধ নেই। তো শ্রীমনের পাপাও আজকে উঠে গেছে, দুইজনের জন্যই চা করে নিলাম। সচরাচর সে তেমন একটা চা খেতে চায় না, ওই দেখা যায় ছুটির দিনে যদি বাসায় থাকে বা কোনো দিন সকাল সকাল আমি যখন চা করি একরকম জোর করেও দেই, নাও একটু চা খাও। তো এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ডাল সিদ্ধ বসিয়ে দেবো। তো ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। চলুন এই ফাঁকে গিয়ে একটু শান্তি করে বসে নিজের মতো করে সময় কাটিয়ে একটু চা খেয়ে নেই, ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে দেখা যায় খেতে ইচ্ছা করলেও অনেক ব্যস্ততা থাকে, এর জন্য খাওয়াও হয় না। চা সাথে টোস্ট বিস্কুট বেশ ভালোই লাগছিল, কিন্তু সকালবেলা এরকম শান্তি করে বসে চা খাওয়ার তেমন একটা সময় হয় না, খুব কম। ঢ্যাঁড়সটা আমাদের বাসার খুব প্রিয় দুইজন মানুষের, শ্রীমন সোনা তার পাপার। আমার তেমন একটা পছন্দ না, ওই যে খেতে হয় খাই। ঢ্যাঁড়সটা বেশি ভাজিই করা হয়, মাঝে মাঝে সিদ্ধ খাওয়া হয় খুবই কম, বা মাঝে মধ্যে সরিষা দিয়ে করি। সরিষা দিয়ে রান্না করলে তো ঝাল হয়, শ্রীমন সোনা আবার খেতে পারে না। আর বৃষ্টি তো এখনও হয়ে যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘলা একদম ওয়েদার, রাস্তাঘাট ভিজা, জানি না বৃষ্টি কবে থামবে। এই যে সেই দিন পুঁই শাকটা আনার পর পুঁই শাকের ডগা ছোট্ট ছোট করে কেটে আমি এইভাবে লাগিয়ে রাখছিলাম। যে কোনো গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে, আর লাগানোর পর যদি ঠিকঠাক হয়, ফুল ফল ধরে, তাহলে তো কোনো কথাই নেই। তো ঢেঁড়সটা ভাজি হয়ে গেছে। প্রথম অবস্থায় আমি লবণটা দেই না, এই যে যখন মোটামুটি বেশ ভাজা হয়ে যায় নামানোর আগ মুহূর্তে লবণটা দেই। তো লবণ সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম, আর 2-3টা কাঁচামরিচ অ্যাড করলাম, বেশি একটা ঝাল হবে না, আর একদম শেষে অ্যাড করলাম তো। তো ডালটাও পাশের চুলায় সোমবার দিয়ে দিয়েছি। রান্নাবান্না দেখো কমপ্লিট, কত কিছু রান্না করে নিয়েছি। আলু বরবটি ভাজি, ঢ্যাঁড়স ভাজি, আর হলো ডাল। এই তো এই হলো সকালের মেনু। তো শ্রীমনের পাপা যাবে এখন একটু বাজার করতে, খাওয়া দাওয়া করে খাবারটা দিয়ে দেই। বাসায় মূলত মাছ মাংসের বাজার নেই, করতেই হবে আজকে।
স্ট্রবেরি আনছো আমার জন্য? স্ট্রবেরি।
স্টোরি আনিনি তো, গা বানছি।
গাব
হ্যাঁ,
গাকো।
ধর না মা, দাঁড়াও।
গাকো।
তুমি ধরো না, মা ধরবে না, ময়লা।
আমি তো গাবাতে বলি নাই তোমারে।
নতুন ফল। ও কয়েকদিন বলতেছে কয়েকদিন বলতেছে ইসের কথা, স্ট্রবেরি। তাই আনিয়ে দাও না, এখানে ছিল না এখানে।
নতুন ফল, এখন বৃষ্টি নামলে পেয়ারার ভিতরে পোকা হয়ে যায়, এটা তো বেশি পাকা পেয়ারা। আর এগুলো হয়তো আমি অনেক আগে একবার আমার খাওয়া হয়েছে।
এটা আমাদের ওইদিকে বলে বিলাতি গাব।
হ্যাঁ,
বিলাতি।
আর আছে পেয়ারার, এখানে আছে সবজি, মাছ মাংসের বাজারও করা হয়েছে। আগে এইগুলো দেখলাম কি কি নিয়ে আসছে। এখানে আছে রে কি কচুরমুখী, কাদা দিয়ে ভরা একদম, কচুরমুখিটা একদম কাদা দিয়ে মাখানো আছে, সাথে বেগুন আছে, গাজর। কয় টাকা কেজি গাজরের?
80 টাকা।
সব দিয়ে একদমই হয়ে গেছে, কাদা টাদা দিয়ে মাখানো এগুলা। কি মাছ এটা?
রুই মাছ।
রুই মাছ,
হুম।
বেশ বড় মনে হয়, দুইটা নাকি?
হ্যাঁ, দুইটা।
মানে ছোট সাইজের এগুলা, ওই যেগুলো আনছিল সেই দিনকার মতো, না ওর থেকে বড়গুলা?
ছোট সাইজের দুইটা মাথা কাটছে। হ্যাঁ, ওই থেকে একটু বড়।
এখানে আছে রুই মাছ, আর এখানে আছে খাসির মাংস, একদম ফ্রেশ সিনার মাংস নাকি।
হ্যাঁ,
এখনই রান্না বসিয়ে দেবো। কতটুকু?
1500 টাকার উপরে, 1100 টাকা করে কেজি।
1100 করে কেজি।
একবার।
আচ্ছা, এখন পরিষ্কার করে ধুয়ে টুয়ে নেই সবকিছু গুছিয়ে। বসলাম, তাই ধুতে হবে, দেরি হয়ে যায়।
না।
মাছ মাংস পরিষ্কার করে ফ্রিজে রেখে রান্নাবান্নাও খুব তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি। ওই যে একটা চিন্তা, গ্যাস থাকবে না, কিন্তু আজকে আমার কপাল ভালো বলা যায় যে গ্যাসটা বেশ অনেকটা সময় ছিল, তাও বেশ ভালো, মানে মোটামুটি ছিল। তো একদম টাটকা ফ্রেশ মাংস খাওয়ার মজাই আলাদা। দেখে তো খেতে ইচ্ছাই করতেছিল যে রান্না করে এখনই খাই, কিন্তু ওই যে মনে একটা ভয় ছিল গ্যাস থাকবে কি থাকবে না, রান্না যদি না হয়। তো যাই হোক, রান্নাবান্না করা হয়েছিল বেশ ভালো করেই। রান্নাবান্না তো খুব মজাই হয়েছিল, অনেক মজা করে আজকে দুপুরে খাবার খেয়েছি। খাসির মাংস আর সকাল তো ডাল করা হয়েছিল, সাথে আলু বরবটি ভাজি, ঢেঁড়স ভাজি, সবাই মিলে অনেক মজা করে খাবার খেলাম দুপুরের। দুপুরে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম। প্রতিদিন নিয়ম করে সন্ধ্যায় ওইভাবে সন্ধ্যার টিফিন তৈরি করা হয় না, কিন্তু বিকাল হলেই বা সন্ধ্যা হলেই বাইরের এটা ওটা খাবার খেতে ভীষণ ইচ্ছা করে। কোনো কোনো দিন বাসায় তৈরি করা হয়, আবার বাসায় দেখা যায় মাঝে মধ্যে যেটা থাকে ওইটা দিয়েও খাবার তৈরি করে নেই। কোনো দিন দেখা যায় চিড়া কলা খাওয়া হয়, কোনো দিন নুডলস করি, কোনো দিন পাস্তা করি, বা রুটি সাথে কলা, কেক সাথে কলা, এরকম আর কি, বা চা বিস্কুট, চানাচুর মুড়ি, এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে সপ্তাহটা পার করি। তো শ্রীমনের পাপা গিয়ে যাক ভালোই করেছে, ডালপুরি নিয়ে আসছে। আমি আবার সাথে একটু পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম, ভীষণ ভালো লাগতেছিল খেতে।